কত কিলোমিটার চালানো হয়েছে এটা?
এটা চালানো হয়েছে ভাই হলো সতেরো হাজার।
এটা চার্জ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। তো কেউ যদি আপনার এই বাইকটা নিতে চায়, আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine seven.
চল্লিশ হাজার। তো এটা কত হইলে ছাড়বেন? আসন্ন ঈদকে কেন্দ্র করে গরুর হাটের পাশাপাশি এই বাইকের হাটও জমে উঠেছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক। এটার লোকেশন হচ্ছে খোয়ার পাড় হক ফিলিং স্টেশনের অপোজিট পাশে। আপনারা খোয়ার পাড় হক ফিলিং স্টেশনের অপোজিট পাশে আসলেই এই বাইকের হাটটা পেয়ে যাবেন। আপনারা যখন এই বাইকের হাটে চলে আসবেন তখন এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন বাইক পাবেন। তো এই বাইকের হাটটা সপ্তাহে শুক্রবার দিন শুধু বসে। তো আপনারা শুক্রবার দিন আসলে এখানে বাইকগুলো দেখতে পারবেন। তো এখানে অসংখ্য বাইক আছে, আমি এখানে একটু তাদের সাথে কথাবার্তা বলি। যেমন ভাই, আপনি কি এটা বিক্রি করবেন? এটা মাইলেজ কত? চল্লিশ হাজার। এটার মডেল কত? ষোলো মডেল। রেজিস্ট্রেশন? হ্যাঁ, কাগজ আছে। রেজিস্ট্রেশন কয় বছরের করা? কত সালে করা হয়েছে? হ্যাঁ, মেয়াদ নাই। এটার দাম কত চাইতেছেন? চল্লিশ হাজার। তো ভাইয়াটার মডেল কত? রেজিস্ট্রেশন? হ্যাঁ, দশ বছরেরটা করা। আচ্ছা, আর মাইলেজ কত? চল্লিশ। এখানেই তো থাকে চল্লিশ, সাতাশ। এটা কি মিটার টেম্পারিং করা আছে? টেম্পারিং করা? আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, যখন কিনছেন তখন মাইলেজ কত ছিল? পঁচিশ। তখন পঁচিশ কিনছেন, আর এখন হয়েছে সাতাশ, তার মানে আপনি দুই হাজার সামথিং চালাইছেন। এটা দাম চাইতেছেন আপনি পঁচাশি। তো আমরা এইদিকে আরো একটা বাইক দেখি, এটা হচ্ছে কি এফজেড, তাই না? আচ্ছা, এটার মাইলেজ কত? উনত্রিশ হাজার। ও আচ্ছা, এটার মডেল কত আর রেজিস্ট্রেশন কত সালে? দুই বছরের করা আছে কি মেয়াদ? মেয়াদ শেষ। দাম কত চাইতেছেন? এক লাখ সত্তর। দামটা বেশি মনে হইতেছে না? তো আমরা এইদিকে মোটামুটি তিনটা বাইক দেখলাম। আপনারা যখন বাইক গুলা কিনবেন তখন অবশ্যই মাইলেজ গুলা শুনে নিবেন, মাইলেজ গুলা চেক করবেন। বাজাজ সিটি হান্ড্রেড কত হাজার এটা?
এটা হলো ষাট হাজার।
ষাট হাজার। মাইলেজ কত?
মাইলেজ হলো আপনার ষাট কিলো চলছে।
ষাট হাজার। ষাট হাজার মাইলেজ। আর দাম চাইতেছেন
ষাট হাজার টাকা।
ষাট হাজারই দাম চাইতেছেন। এটার রেজিস্ট্রেশন মেয়াদ আছে?
না, ব্যাংক ডেপ করা।
ব্যাংক ড্রাফট করা। আচ্ছা, তো এটা কত হইলে ছাড়বেন?
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, তো আমার পাশে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটার কন্ডিশন ভালোই মনে হচ্ছে, কালার তো অরিজিনাল। তো আমার পাশে একটা বাইক দেখতে পাচ্ছি, এই বাইকটা হচ্ছে হিরো হাং। তো এই বাইকটা চোদ্দ হাজার কিলোমিটার চলছে। তো এটা মডেল কত এবং রেজিস্ট্রেশন কত সালে করা হয়েছে? কত চাইতেছেন এটার দাম? এক লাখ পাঁচ। আচ্ছা, তো আমার পাশে যে বাইকটা আছে এটা এটার দাম চাওয়া হইতেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আপনারা আসলে এখানে একটু দামাদামি করতে পারবেন, যখন বাইক নেবেন তখন আপনারা অবশ্যই বাইকের দামাদামি করে এরপরে নেবেন। তো আমার কাছে ওভারঅল এখান থেকে দেখে ফ্রেশ মনে হচ্ছে। আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়, কোন থেকে আসছেন? অষ্টমীতলা। আচ্ছা, তার মানে শেরপুরের। তো আমি এখানে একটা বাইক দেখতে পাচ্ছি। তো ভাই এটার ই কত কিলোমিটার চালানো হয়েছে? এটা
এটা চালানো হয়েছে ভাই হলো সতেরো হাজার।
সতেরো হাজার।
জি,
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত সালে করা হয়েছে?
রেজিস্ট্রেশন করা আছে আপনার হলো আপনার উনিশ পর্যন্ত, উনিশ।
উনিশ পর্যন্ত, তার মানে মেয়াদ শেষ।
জি, শেষ।
আচ্ছা, আর সতেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে।
জি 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 জি, জেনুইন চলো, জেনুইন চলো।
আচ্ছা, তো এটার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই যান এক লাখ তিরিশ।
ত্রিশ। কত হইলে ছাড়বেন এটা?
সম্মান করা যাবে, সম্মান করা যাবে, আসলে কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, কিছু এক কিছু সম্মান করা যাবে।
জি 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 জি, কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, এটা এক লিটারে কত কিলোমিটার যায়?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ যায়।
জি,
আচ্ছা, তো কেউ যদি আপনার এই বাইকটা নিতে চায় আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান নাইন সেভেন চব্বিশ আশি একশো আঠাইশ।
আচ্ছা, তো আমার কাছে বাইকটা দেখে মোটামুটি ফ্রেশ মনে হইতেছে।
এই গিয়ার কিন্তু ছয় গিয়ার, গিয়ার কিন্তু ছয়টা, ছয় গিয়ার।
ছয়টা।
হ্যাঁ, গাড়ি কিন্তু ইঞ্জিন একবারে ফ্রেশ, কোনো কাজ করানো হয়নি, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর যখন আপনারা নিবেন তখন অবশ্যই দেখবেন ভাইয়ের বাসা কোন জায়গায়?
জামালপুর। জি।
জামালপুর থেকে এখানে আসছেন। তো আপনাদের কাছে যদি বাইকটা ভালো লাগে তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা পালসার, এটার কন্ডিশন বেশ ভালোই ফ্রেশ মনে হইতেছে। তো এটার মডেল কত আর কত সালে রেজিস্ট্রেশন করা হয়েছে? অন টেস্ট, তার মানে তো একদম নতুন। আচ্ছা, এটা মাইলেজ কত, কত কিলোমিটার চালানো হয়েছে? উনিশ হাজার। আচ্ছা, তার মানে বেশ ভালোই চালাইছেন। এটা দাম কত চাইতেছেন? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। আচ্ছা, তো আমি যে বাইকটা দেখতে পাচ্ছি এটা আমার কাছে দেখে বেশ ভালোই ক্লিন মনে হইতেছে। আপনারা যখন কিনবেন অবশ্যই এসে দেখবেন। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বারটা একটু বলে দেন। আপনি বলেন, আমি বলতেছি। Zero one double nine zero seven five eight zero two four. আচ্ছা, তো আপনারা যদি কেউ এই বাইকটা পছন্দ করেন তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। পাচ্ছি আরটিআর, মাইলেজ কত এটা?
মাইলেজ হাইওয়েতে চল্লিশ প্লাস,
ওইটা না ওইটা না, মানে কত কিলোমিটার চালানো হয়েছে?
প্রায় বাইশ হাজারের মতো।
বাইশ হাজার চালানো হয়েছে। এটার মডেল কত আর রেজিস্ট্রেশন?
মডেল হচ্ছে দুই হাজার উনিশের,
উনিশে। আর রেজিস্ট্রেশন
এই আর কি কিছুদিন পরে করা হয়েছে।
আচ্ছা, মেয়াদ আছে রেজিস্ট্রেশনের?
না, মেয়াদ নাই।
মেয়াদ শেষ। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দাম হতেছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত হইলে ছাড়বেন?
কে নব্বই কিছু কাছাকাছি বলে ছেড়ে দিতে পারে।
নব্বইয়ের দিকে। তো আমি এখানে আরো একটা বাইক দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। তো এটা কত হাজার কিলোমিটার চলছে?
এটা পঁচাত্তর হাজার চলছে।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এটার মডেল কত এবং রেজিস্ট্রেশন?
এটা মডেল দুই হাজার সতেরো।
সতেরো। আর রেজিস্ট্রেশন কত সালে হয়েছে?
এটা সঠিক বলতে পারলাম না আর কি, আমি তো আর জায়গা থেকে সঠিক বলতে পারলাম
এটার কি মেয়াদ আছে রেজিস্ট্রেশনের?
না।
মেয়াদ নাই। আচ্ছা, তো এটা কত চাইতেছেন?
এটা চার্জ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তো এখানে আমি যে বাইকটা দেখতে পাচ্ছি এটা মোটামুটি কন্ডিশনে আছে, এটা দেখে যতটুকু মনে হইতেছে মোটামুটি।
হ্যাঁ।
তো ভাই দাম চাইতেছে এখানে পঁয়তাল্লিশ হাজার। আপনারা যখন দেখবেন অবশ্যই দামাদামি করে বাইক নেবেন। তো আমি আপনাদেরকে বাইকের রিসেন্ট দামটা জানাইলাম। তো এর আগেও আমি আপনাদেরকে বাইকের কিছু দাম জানিয়েছিলাম, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল আবারও যেন বাইকের হাটে যাই, বাইকের দামটা যেন জানাই এবং বাইকের যে লোকেশনটা, অর্থাৎ হচ্ছে এই হাটের যে লোকেশনটা, সেই লোকেশনটা অনেকে জানতে চেয়েছিলেন। আজকে ভিডিওতে আশা করি আপনারা এটা ক্লিয়ার হয়ে গেছেন। তো আপনারা যখন একটা বাইক কিনবেন, বাইক কিনতে গেলে ডিরেক্ট আপনারা দাম জিজ্ঞেস না করে এই বাইকের কিলোমিটার কত, কত কিলোমিটার চালানো হয়েছে, এটা মাইলেজ কত পাওয়া যায় এবং এটার মডেল কত, এটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে। তো ওভারঅল আপনারা যখন এই জিনিসগুলো জিজ্ঞেস করবেন, জিনিসগুলো জিজ্ঞেস করার পরে আপনারা যখন সুন্দর একটা তথ্য পাবেন, তথ্য পাওয়ার পর আপনারা প্রাইসিং এ যাবেন, তখন আপনারা প্রাইসটা জিজ্ঞেস করবেন। আমার মনে হয় তখন আপনারা খুব ভালো একটা প্রাইস জানতে পারবেন, ভালো একটা প্রাইস পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি আছি আপনাদের সাথে Xross my Dream Milestone থেকে মনি, দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।